শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই? আশা করি তোমরা ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি বন্ধুরা। আজকে বুধবার, আর দেখো মেয়ে কিন্তু ভাত খেয়ে নিয়েছে। দেখো অর্ধেক মতো খেয়েছে আর অর্ধেক মতো ছাগলকে দিয়ে দিল। আর আমি আলু সিদ্ধটা মেখে নিচ্ছি। আর মেয়ে খেয়ে চলে গেল স্কুলে। আর ঠাকুমাও বসে রয়েছে এখানে, এখন ভাত খেয়ে ওষুধ খাবে, তো তাই জন্য তাড়াতাড়ি করে আলু সিদ্ধটা মাখি, তারপর খাওয়া দাওয়া হবে। পরে আমি তরকারি রান্না করবো। আর এদিকে আমার ঠাকুমা গান শুনে নাও।
আর ছেলে মেয়ে সোনার অলঙ্কার, বন্ধু বান্ধব বিষয় বাসনা, ছেলে মেয়ে সোনার অলঙ্কার, বন্ধু বান্ধব বিষয় বাসনা। যেদিন আমি চলে যাব তোমাদের সারিয়া, চন্দনেরই ফোঁটায় আমায় দিও গো পরাইয়া। যেদিন আমায় নিয়ে যাবে শ্মশান ঘাটে, বাঁশের গোড়ায় লইয়া, ওই আমায় নিয়ে যাবে নদীর পারে, ছেলে মেয়ে দেখবে চাইয়া, ও তারা কান্দা কাটি করবে, আমি আসবো না ফিরিয়া। চন্দনেরই ফোঁটায় আমায় দিও গো পরাইয়া, যতই করো ডাকা ডাকি আসবো না ফিরিয়া। চন্দনেরই ফোঁটায় আমায় দিও গো পরাইয়া, চন্দনেরই ফোঁটায় আমায় দিও গো পরাইয়া।
বন্ধুরা দেখো, খাওয়া দাওয়া হলো সকালবেলার, আলু সিদ্ধ ভাত রান্না করে খাওয়া হলো। আর তরকারি রান্না করা হয়নি, করব, রান্না করব, করিনি।
পান খাইতেছি,
আর ওইদিকে দেখো ঠাকুমা ওই যে পান বানাচ্ছে, পান খাবো অল্প, পান খেয়ে। আর ভুট্টা রোদ্রে দিয়েছি, আকাশটা আবারও ড্যামেজ হয়ে গেছে, কখন আবার বৃষ্টি চলে আসে ঠিক নেই, তাই জন্য চুপচাপ করে বসে আছি। তো বৃষ্টি আসলে কিন্তু একটা দৌড়াদৌড়ি লেগে যাবে।
গান মনে পড়লে কই আমি
আর ঠাকুমা এখানে বসে বসে পান খাচ্ছে আর গান করছিল, আমি চুপ চুপ করে অল্প গান উঠিয়েছি। মানে ক্যামেরার সামনে যদি নিয়ে আসি তাহলে ঠাকুমা নাকি গান না ভুলে যায়, তো তাই জন্য আমি ক্যামেরাটা ফিট করে রেখেছিলাম, তো গান উঠিয়েছি। তো তোমরা দেখবে আমার ঠাকুমা কিন্তু অনেক রকমের গান জানে, জানো না, অনেক রকমের গান। তো তোমরা যদি দেখো শোনো তাহলে বুঝতে পারবে। তো আমি চেষ্টা করব, ঠাকুমা ওই যে গান মনে করছে, দেখো গান মনে করছে, চেষ্টা করছে মনে করার।
আগের গলা নাই তো,
তো সবজি রান্না করিনি, রান্না করতে হবে, শুধু আলু সিদ্ধ ভাত খাওয়া হয়েছে। আর পায়ের অবস্থা তোমাদেরকে দেখাবো আজকে। পা একটা নখ উঠে গেছে, কালকে তো বলেইছি।
আগে দিলেন একটু
আর বন্ধুরা ভিডিওটা আমার আগের ভিডিওটা যেতে অনেকটাই টাইম লাগবে, কারণ আমার মোবাইলে রিচার্জ শেষ হয়ে গেছে আর তোমাদের দাদাভাই চলে গেছে, আমার কাছে পয়সা নেই, তো তাই জন্য কিন্তু অনেকটা দেরি করে যাবে ভিডিওটা। আগের ব্লগটা অল্প দেরি করে যাবে, তোমরা যখনই যাবে তখনই তোমরা কষ্ট করে দেখে নিও।
গলাটা গলা না মেয়ে ভিডিও করবে, আগের গলা নাই, বুড়ো হয়েছে।
আর পায়ের অবস্থা খুবই খারাপ, মানে একটা নখটা উঠে গেছে, ছোট মানে কানি আঙ্গুলটার পায়ের, তো ডান পায়ের। তো কালকে তো হোঁচট খেয়ে পায়ের নখ উঠিয়ে দিয়েছি, খুব ব্যথা যন্ত্রণা হচ্ছিল, ওষুধ খেয়েছি তাও কিছুটা কমেছে। কিন্তু যতই করো ওই যে কথায় আছে না, ভাঙা পা মানে গর্তই পড়ে, এই অবস্থাটা আমারও হয়েছে। তো দেখবে যে যে পায়ে বা যে হাতে ব্যথা পাবে সেই পা বা হাত ওটার মধ্যে কিন্তু হোঁচট খাওয়া হয়। তো আমিও সকাল থেকে ওটার মধ্যেই হোঁচট খেয়ে যাচ্ছি, কোনো জায়গায় আর খাচ্ছি না। তো এরকমটা দেখবে যতই সাবধান করে চলো না কেন, দেখবে যে ওটার মধ্যে হোঁচট খাচ্ছি সমানে। আর এতটাও ব্যথা পাওয়া যায় মানে কি আর বলবো।
ও মনে হচ্ছে
ওই যে গান নাকি মনে পড়েছে বলছে,
আগে আগের গলা তো নাই, একলে কামা কই।
বলতেছে কি আগের গলা নাই, আগের গলা চলে গেছে, গয়া গেছি বৃন্দাবনে ঘুরতে। বুঝতে পারছো? বয়সের সঙ্গে সঙ্গে তো গলাটাও চলে যায়, তাই না? দেখবে যে আমরা ছোট সময় একরকম গলার সুর, কণ্ঠের সুর ছিল, এখন বড় হয়েছে, বিয়ে হয়েছে, এখন আর এক রকম মানে গলার কণ্ঠের সুর চেঞ্জ হয়ে যায়।
চলো কুয়া থেকে কই না এটা কই রকম।
মানে বয়সের সঙ্গে সঙ্গে গলার কণ্ঠের সুরটাও কিন্তু চেঞ্জ হয়, তাই না? তো ঠাকুমা গান মনে করতে থাক, আর ততক্ষণে আমি তোমাদেরকে পায়ের আঙুলটা অল্প দেখাই, আর রান্নাবাড়িটা করতে হবে। আর ঠাকুমা যখন গান করবে তখন আমি চুপ করে মোবাইলটা ফিট করে রাখবো, ঠিক আছে? তাহলে তোমরাও শুনতে পারবে। তো যাই হোক বন্ধুরা, পায়ের আঙুলটা তোমাদেরকে দেখাচ্ছি, আর না হলে বলবে মিছি মিছি বলছি, বুঝতে পারলে? তো পরে দেখা হচ্ছে।
তো বন্ধুরা দেখো কানি আঙ্গুলের নখটা চলে গেছে, দেখো কীরকম দেখা যায় এখন আঙ্গুলটা, একদমই কিন্তু নখটা নেই, সম্পূর্ণটা উঠে গেছে। খুব ব্যথা হচ্ছিল জানো না। পরে দেখা হচ্ছে।
সোনার পাখি বিরাজ করে মাটির পিঞ্জিরা, মন দেখবে যদি আয়। সোনার পাখি বিরাজ করে মাটির পিঞ্জিরা, মাটির পিঞ্জুরা কানি নিজেই তৈয়ার করি, সেই পাখিটা বিরাজ করে পিঞ্জিরার ভিতরে। একটি করে ন দরজা 64 তার তালা, এক দরজায় আইসা যাওয়া ন দরজা খোলা, মন দেখবে যদি আয়। পাখি যদি যাবে উড়ে যাবে শ্মশান ঘাটে, শ্মশান ঘাটে গেলে পাখি বলবে কৃষ্ণ নাম, পাখি বলবে কৃষ্ণ নাম। হ্যাঁ দেখবে শ্মশান ঘাটে গেলে পরে জিজ্ঞাসা করবে দণ্ডে দণ্ডে, হিসাব নাহি দিতে পারলে পাখির কান্দন হবে সার। মন দেখবে যদি আয়। সোনার পাখি বিরাজ করে মাটির পিঞ্জিরা, পাখি যদি যাবে উড়ে যাবে শ্মশান ঘাটে, শ্মশান ঘাটে গেলে পরে জিজ্ঞাসা করবে দণ্ডে দণ্ডে, হিসাব নাহি দিতে পারলে পাখির কান্দন হবে সার। মন দেখবে যদি আয়। সোনার পাখি বিরাজ করে মাটির পিঞ্জিরা, মাটির পিঞ্জুরা কানি নিজেই তৈয়ার করি, সেই পাখিতে বিরাজ করে পিঞ্জিরার ভিতরে, মন দেখবে যদি আয়। সোনার পাখি বিরাজ করে মাটির পিঞ্জিরা।
তো বন্ধুরা এতক্ষণ পর্যন্ত আমি ঠাকুমার গান শুনছিলাম, খুব ভালো লাগছে গানগুলো। এই গানগুলো শেষ বিদায়ের সময়ের গান, গানগুলো শুনে মনে হচ্ছে চোখে জল চলে আসলো, এতটাও খারাপ লাগলো গানগুলো শুনে। ভালোও লাগলো আবার খারাপও লাগলো। বয়স হয়ে গিয়েছে বলে এরকম গান গাইছে আমার ঠাকুমা। আনন্দ ফুর্তি সবই করতে পারে, যখন দুঃখ হয় তখন গাই এই গানগুলো গায়। কিন্তু আজকে আমিই রিকোয়েস্ট করলাম যে শেষ বিদায়ের গানগুলো অল্প বলবে, ভালো লাগে আমার শুনতে, আমি মোবাইলে শুনি।
তো বন্ধুরা দেখো আমার ঠাকুমা আলুগুলো ছুলে দিল, এখন আমি তরকারিটা রান্না করছি। গানগুলো শুনে না আমার মুখটা দেখছো মানে খুব খারাপ হয়ে গেছে। গানগুলো শুনেছি, খুব ভালো লেগেছে আমার। গানগুলো খুব মানে অনেক মানে আছে, বোঝার আছে গানগুলোতে। তো বন্ধুরা তোমরা কিন্তু ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো, গানগুলোও দেখো, শোনো। আর তোমরা অবশ্যই ভিডিও ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। নোটিফিকেশনটা অবশ্যই অন করে রাখবে, তাহলে সঙ্গে সঙ্গে পেয়ে যাবে ভিডিওগুলো। দেখো আমার ঠাকুমা কিন্তু একদমই কিন্তু বসেনি, এদিক ওদিক শুধু দৌড়াচ্ছে, বসতে মানে চাইছেই না। আর আমি সয়াবিন তরকারি রান্না করছি। তো আলুটা আমি আগেই সেদ্ধ করে নিয়েছি, ঠাকুমা ছুলে দিয়েছে। এখন দেখো সয়াবিনটা ভাজা করে নিলাম। আর এখন আমি পেঁয়াজ ফোড়ন দিয়ে দেখো আমি তরকারিটা রান্না করব। গোটা গোটা আলু দিয়ে দিলাম কড়াইয়ে, তো অল্প নেড়ে চেড়ে নেই, তারপর নুন হলুদ সব কিছু দিয়ে দিলাম। দেখো হলুদ মশলা টশলা যা কিছু আছে সব কিছু দিয়ে দিলাম। আর তোমাদেরকে আরও দেখাই, দেখো ঠাকুমা কি করছে, অল্প দেখো ওই দেখো কাজ করছে, দেখতেই পারছো। ওই যে কাপড় চোপড় মেলে দিচ্ছে রোদ্রে। আর রোদ্রে দেখো আমি বোটটা দিয়ে দিয়েছি, দেখো পরিপাটিভাবে কাজ করে জানো না। এদিকে দেখো সয়াবিন তরকারি আমার হয়ে গেছে, তারপর খাওয়া দাওয়া করে দেখা হচ্ছে।
বন্ধুরা দেখো ঠাম্মা আর নাতনি পান খাওয়া হচ্ছে, পান পান। দেখো এখানে সুপারিগুলো কাল সেদিনকে যে রোদ্রে দিয়েছিলাম সুপারিগুলো ছুলে পরিষ্কার করলো। আর এখানে দেখো কিছু গোটা গোটা সুপারি রয়েছে। তো সুপারি খাওয়ার পর কিন্তু দাঁতের অবস্থা খারাপ হয়ে যায়, তো তবুও কিন্তু খাওয়ার বাদ হচ্ছে না, বন্ধ হচ্ছে না। আর এখানে দেখো পানের কি কি আছে, এখানে সুপারি রয়েছে, এই যে একটা জর্দার কৌটো, এটা কি, এটা তো জর্দা আছে, মশলা, এটার মধ্যে জর্দা, এই যে পান। তো এই হলো পানের পুটলি। আর কি করবো এখন, সুপারি কাটবা,
কাটতে লাগে না কি
এটাতে কাটবো একদম সত্তা নাম নেই, যেটি খাইবা এটি আমার তো পরে কাটাম বাবা শুকনা দিকে কটকটা সুপারি খাইবা, কট্টর কট্টর।
বেশি তো
তো বন্ধুরা দেখো পান সুপারি খাওয়া হলো, ভাত খেলাম, কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করিনি। আর বন্ধুরা একটা কথা মনে পড়লো তাই বলছি। তো প্রায় 1 ঘন্টা কাটিয়ে দিলাম, পায়ের আঙ্গুটি হারিয়ে ফেলেছিলাম। তো যখন আমি আঙ্গুটি মানে এই যে আংটি, পায়ের আংটি, তো ডান পায়ের যে পায়ে ব্যথা পেয়েছিলাম, তো যখন আমি ঘর মুছছিলাম, ধুয়েছিলাম, ঘরগুলো পরিষ্কার করছিলাম, ঘরগুলো মুছেছিলাম তখনকার, তো পরে ভিডিওর মাধ্যমে দেখছি যে তখনকার ছিল কিনা, তখনকার ছিল।
আঙুল যাবে।
যখন আমি গরু নাড়াতে গেলাম সেখানে হয়তো ফেলে দিয়ে আসছি। তো খুঁজতে খুঁজতে গেলাম, স্নান করার সময় খবর হয়েছে, তার আগে মানে খবরই নেই। যখন স্নান করতে গেলাম তখনই ওই পায়ের আংটির কথা মনে পড়লো। তারপর আর কি করব, স্নান টান করে এসে ঠাকুর ঘরটা আজকে পরিষ্কার করলাম। পুজো দেইনি আজকে, ঠাকুর ঘর পরিষ্কার করেছি, পরিষ্কার করে রেখেছি। তো ঠাকুরকে বলছি যদি ভাগ্যে থাকে তাহলে পাবো, আর না হলে পাবো না। ঠাকুর আবার খুঁজতে খুঁজতে গরু আনতে গেলাম। তো যেখানে আমি মানে গরুর খুঁটটা মানে নাড়িয়েছিলাম সেখানেই পড়েছিল, পরে আবার নিয়ে আসলাম। না তো আমার মনটা আজকে খারাপ হয়ে গেছিলো বন্ধুরা, জানো না, ছোট হোক বা বড় জিনিস তো জিনিসই হয়, তাই না? আর ঠাকুমা চিল্লা হাল্লা শুরু করে দিয়েছে যে নাকি আমি হারিয়ে ফেলেছি। বলেছিল খুলে রাখতে, কালকে একবার খুলেছিলাম। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী নতুন একটা ব্লগের সঙ্গে দেখা হবে। টাটা, বাই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার চ্যানেলে যারা যারা নতুন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবে। আর যদি আমার চ্যানেলে ফেসবুক পেজ থেকে তোমরা যদি কেউ দেখে থাকো তাহলে কিন্তু ফলো করে দেবে, কেমন? বাই বন্ধুরা, টাটা, শুভ বিকাল, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই।
কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই গানটা সুন্দর হয়েছে।